হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে একটা ছোট্ট টিপস ভিডিও শেয়ার করব, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে আর হয়তো উপকারেও আসবে। এর আগে একটা ভিডিওতে আমি তোমাদের সঙ্গে একটা স্ক্রাব শেয়ার করেছিলাম, যেটা সান ট্যান রিমুভ করতে খুব কার্যকরী। সেটা তৈরি করতে আমার লেগেছিল কফি পাউডার, অলিভ অয়েল বা কোকোনাট অয়েল। তো আমি কোকোনাট অয়েল দিইনি, আমি অলিভ অয়েল দিয়েছিলাম। আর আজকে কিন্তু একটা একদম অন্য ঘরোয়া পদ্ধতিতে আমি সানট্যান রিমুভ করব। তো এখানে দেখো আমার হাতে কিভাবে সানট্যান পড়েছে। পুরো হাতটা হয়তো অতটা কালো না, যতটা এই যে জয়েন্টগুলো কালো হয়ে গিয়েছে, দেখেছো? আর পুরো মোটামুটি পুরো হাতে সানট্যান পড়েছে। আর এটা অনেক দিনেরই, কিন্তু আমি রিমুভ করছি না, কারণ আমি ভাবছিলাম এটা যখন রিমুভ করব তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে নিয়ে নিয়েছি একটা কাঁচের পাটি। আজকে আমার কাছে কোকোনাট অয়েল নেই, যদি কোকোনাট অয়েল থাকে আমি এই যে রেমেডিটা বানাবো এটা আমি কোকোনাট অয়েলই ইউজ করি, কিন্তু যেহেতু এই মুহূর্তে আমার কাছে নেই সেই জন্যে তার বদলে আমি ইউজ করব এই যে ভেসলিন। তো এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ ভেসলিন আর নিয়ে নেব সামান্য বেকিং সোডা। আর নিয়ে নেব হাফ চামচ কফি পাউডার আর দিয়ে দেব এতে লেবুর রস। আর একটা কথা বলি, এই যে রেমেডিটা আমি আজকে বানাচ্ছি এটা কিন্তু আমার একদম নিজস্ব না, এটা আমি মনে হয় ফেসবুকে একটা পেজ থেকে দেখেছিলাম, তো আমার ভালো লেগেছিল আর মনে হয়েছিল যে এটা কাজ দেবে, তাই ভাবলাম যে আজকে বানাই বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি দেখি যে এটা আমার কাজ দিচ্ছে সপ্তাহে দুদিন ইউজ করার পর, তাহলে অবশ্যই এটা কন্টিনিউ রাখবো, আর যদি দেখি যে ইউজ করে কাজ দিচ্ছে না তাহলে এটা স্টপ করে দেব।
তো এই দেখো চলে এলাম হাতটা ধুয়ে। আর আজকে কিন্তু আমি এটা পাঁচ মিনিট ধরে রাব করিনি, তোমরা যখন করবে তখন এটা হালকা হাতে পাঁচ মিনিট ধরে রাব করবে। এখন আমি যেহেতু ভিডিও বানাচ্ছি সেই জন্য দু মিনিট মতো রাব করে চলে এসেছি। আর তোমরা হয়তো দেখে বুঝতে পারছো এখানকার কালো দাগগুলো দেখো অনেকটা হালকা হয়েছে। আর যে কোনো জিনিস, যে কোনো রেমেডি, সেটা আমি দিই বা যে কেউ দেখ, একবারে কিন্তু কোনো দিনও কাজে দেয় না। এটা আজকে নিয়ে আমি দুদিন ইউজ করেছি আর আমার সত্যি মনে হচ্ছে যে এটা কাজে দেবে। আস্তে আস্তে যখন আমি আরও ইউজ করবো তখন বুঝতে পারবো। তো যদি তোমাদের আমার এই রেমেডিটা ভালো লেগে থাকে তাহলে একবার ট্রাই করতে পারো, ট্রাই করে দেখো তোমাদের এটা কাজে দিচ্ছে কিনা। কিন্তু একবার তো বুঝতে পারবে না, কমসে কম দু তিনবার তো ইউজ করতেই হবে। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।